চাঁপাইনবাবগঞ্জে তীব্র তাপপ্রবাহে তৃষ্ণার্ত মানুষ, শ্রমজীবী, সাধারণ পথচারী, রিকশা ও ভ্যান চালকদের মধ্যে দ্বিতীয় দিনের মতো বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশের শীর্ষস্থানীয় চাল প্রক্রিয়াজাত খাদ্যপণ্য উৎপাদন ও জারজাতকারী প্রতিষ্ঠান এরফান গ্রুপের পক্ষ থেকে শহরের শান্তিমোড় ও বাতেনখার মোড়ের দুটি স্পটে এসব বিতরণ করা হয়। সুপেয় পানি, স্যালাইন পেয়ে খুশি পথচারী সহ নিম্ন আয়ের মানুষ। এ বিষয়ে এরফান গ্রুপের পক্ষ থেকে আসা নাসিরুল ও সনি জানান, তীব্র গরমের মাঝে কর্মক্ষেত্রে যাওয়া আসায় যারা বের হয়েছেন তাদেরকে পানি ও খাবার স্যালাইন সরবরাহ করছি। তীব্র এই গরমে পানি কিছুটা হলেও কাজে দেবে, কারণ এটা স্বাস্থ্যকর পানি। তারা আরও বলেন, এরফান গ্রুপের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালক এরফান আলী সিঙ্গাপুরের একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তার নির্দেশে দ্বিতীয় দিনের মতো চাঁপাইনবাবগঞ্জে শ্রমজীবী মানুষের মাঝে প্রত্যেককে ১ লিটারের একটি পানির বোতল এবং ২ প্যাকেট খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। তীব্র তাপদাহ যতদিন থাকবে চাঁপাইনবাবগঞ্জ জেলার শহরের বিভিন্ন স্থানে পানির বোতল ও খাবার স্যালাইন বিতরণ কার্যক্রম অব্যাহত থাকবে। প্রসঙ্গত, এরফান গ্রুপের উদ্যোগে চাঁপাইনবাবগঞ্জের বিশ্বরোড মোড় এবং নয়াগোলা মোড়ে বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করা হয়েছে। তীব্র তাপদাহের মধ্যে বিভিন্ন পেশার শ্রমজীবী ও পথচারীদের মাঝে এই ধরনের মানবিক কার্যক্রমের আজ ছিল দ্বিতীয় দিন।